গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের একটা কথা বলবো আজকে তোমাদেরকে, ঠিক আছে? হচ্ছে নতুন একটা খুশির খবর, বুঝতে পারছো? নতুন খুশির খবরটা তোমাদেরকে এখনো বলা হয়নি। রাতের বেলা ঘুমিয়েছি, দেখো রাতের বেলা ঘুমানোর পরে আমার মানে সিঁদুর ফিঁদুর সব মানে কেমন যেন ইয়ে হয়ে গেছে। আর তোমাদেরকে যে কথাটা বলবো আমি, ঠিক আছে, সে কথাটা হয়তো তোমরা এখনো আমার ওই আইডিটা খুঁজে পাওনি, মানে যেটা হচ্ছে আমি তোমার হচ্ছে ফেসবুকে, ঠিক আছে? ফেসবুকটা তোমরা খুঁজে পেয়েছো কিনা আমি জানি না, তোমাদেরকে নতুন করে বলার জন্য আমি আবার এই ভিডিওটা করছি আজকে, ঠিক আছে? কি বলতো, দেখো একটা কিছু মানে যদি খুশির খবর হয় না, খুব ভালো লাগে, ঠিক আছে? তা সেই খুশির খবরটাই তোমাদেরকে জানাবো আজকে। আর দেখো আমাদের বাড়িটা, এটা হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে? দেখো কত বড়, কত বড় ঘর আমাদের, দেখছো? অনেকটা বড় আমাদের ঘর কিন্তু। কি বলতো, হচ্ছে খুশি খবর এটা হচ্ছে, মানে সত্যি কথা বলতে ফেসবুক চালাচ্ছিলাম, এই 7-8 মাস চালাচ্ছিলাম তো, তারপরে চালাতে চালাতে আজকে না মানে এই মনের ইচ্ছাটা পূরণ হয়েছে আমার, ঠিক আছে? তা খুব ভালো লাগলো, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদেরকে বলার ছিল, মানে ফেসবুক থেকে ফার্স্ট আর্নিং করতে পেরেছি আমি, বুঝতে পারছো? আচ্ছা, আজকে বলবে আইসে আইসে, ঠিক আছে। ফেসবুক থেকে আর্নিং করতে পেরেছি, 2 টাকা হোক 5 টাকা হোক যাই হোক, যাক একটা কিছু মানে করেছি। এই টিপগুলো তো ভীষণ আঠা, দেখো আঠার জন্য না মানে দাগ হয়ে যায়, খুব দাগ হয়ে যায় টিপগুলোতে। মানে যাই হোক 2 টাকা হোক 4 টাকা হোক পেয়েছি, বুঝতে পারছো? তা তোমাদেরকে বলা হয়নি, তা যাই হোক আজ বলে দিলাম। বাপরে, আজ আমাদের রাস্তাটুকু দেখো কত সুন্দর লাগছে একদম দেখতে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। এই খুশি খবরটা তোমাদেরকে জানিয়ে দিলাম সকাল সকাল, ঠিক আছে? তা সবাই চলো ভালো থেকো।